গোটা রাষ্ট্র একটা দুর্বৃত্তদের দখলে, একটা রাজনৈতিক দুর্বৃত্ত এবং অর্থনৈতিক দুর্বৃত্তরা গোটা রাষ্ট্রকে এরা এখন নিয়ন্ত্রণ করছে। ওরা কান ধরে ওঠে আর বসায়। এই বৈষম্য, এই যে বিশাল যে সামাজিক অসাম্য, এটা দূর করবার জন্য কোনো কমিশন গঠন করবার কোনো চিন্তা আমার বুদ্ধিমান বন্ধুদের কারো কিন্তু মাথায় কিন্তু আসেনি। তো যে সমাজে রাজনীতি নিয়ন্ত্রণ করে দুর্বৃত্তরা, অর্থনীতি নিয়ন্ত্রণ করে দুর্বৃত্তরা, এবং রাজনৈতিক দুর্বৃত্ত, অর্থনৈতিক দুর্বৃত্তদের আনহোলি নেক্সাস, অসুবিধা হাতা, এটা যখন একটা জনগোষ্ঠীর ভাগ্যকে নিয়ন্ত্রণ করে, তখন এই বেসিক জায়গা, মৌলিক জায়গা যদি পরিবর্তন করতে না পারে, শেকড়ে যদি হাত না দেন, মার্কসের একটা প্রিয় বক্তব্য আছে না, আমূল পরিবর্তন করতে চান তো শেকড় সুদ্ধা টান দেন, শেকড়ে হাত দেন। এই ঐতিহাসিক অর্জনগুলোকে তারা অস্বীকার করতে চান কারা? ৭১ সালের ভূমিকা যাদেরকে বিব্রত করে, মুক্তিযুদ্ধ যাদেরকে লজ্জা দেয়, মুক্তিযুদ্ধের সময় গণহত্যা বা অপরাধের সঙ্গে যারা সহযোগী ছিলেন, যারা লজ্জা পান, যারা বিব্রত হন, ইতিহাস যাদেরকে অপরাধী করে তোলে, তারা এগুলো বলতে চান না। এখন যে আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা শুনি, ২৪-এর এই গণঅভ্যুত্থান, এবং অনেকে ৭২-এর সংবিধানকে মুজিববাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছেন। আমি বলতে পারি, আমার ৫০-৫৫ বছরের রাজনৈতিক জীবনে আমি গত ২-৩ মাসের আগে ৭২-এর সংবিধানকে কখনো মুজিববাদী সংবিধান বলা হয়েছে, এই শব্দ আমার কানে কখনো আসেনি। আমি সাক্ষ্য দিচ্ছি, এটা গত ৩-৪ মাস আগে থেকে এই বক্তব্যটা মাত্র শুনছি। ৭২-এর সংবিধান নিয়ে তখন প্রশ্ন ছিল, যেটা আপনারা এখানে আলোচনা করেছেন অসাধারণভাবে, ওই অংশের পুনরুক্তি দরকার নেই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা একটা স্বাধীন জাতি রাষ্ট্র, তার রাজনৈতিক দিশা কি হবে, তার দর্শন কি হবে, তার ডিরেকশনটা কি হবে, এর মধ্য দিয়ে এটাকে আমরা ঠিক করে দিয়েছিলাম। ৭২-এর সংবিধান তাকে ধারণ করতে পারে। তখন এখানে সমালোচনা ছিল, আপত্তি ছিল, এক ধরনের স্ববিরোধিতার জায়গাটাও ছিল। পরবর্তীকালে শাসকরা সেটাকে সংশোধনের পরিবর্তে বরঞ্চ ১৭টা সংশোধনী এনে এটাকে আরো গণতান্ত্রিক, ক্ষুদ্র জাতিসত্তা বিদ্বেষী, সাম্প্রদায়িক চেহারা, একটা বিভিন্ন ধর্ম বর্ণের একটা বিদ্বেষী চেহারা তারা এটাকে দিয়েছিলেন। আমরা সেই জায়গা থেকে এবং আজকে এর বিরুদ্ধে একটা পুঞ্জীভূত ক্ষোভের জায়গা ছিল। সাম্যের কথাটা আমরা আলোচনা করছি, প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, 15-16টা কমিশন হয়েছে। আমি ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারকে বলেছি, তাদের সঙ্গে যখন আমাদের দেখা হয়েছিল কমিশনে, আমরা যখন আমাদের বক্তব্য জমা দিতে গেছি তখন বলেছি, এতগুলো কমিশন করলেন যে সাম্য নিয়ে এত কথা বলছেন, গোটা বাংলাদেশ তো পাকিস্তানি জমানার মতো এখন দুই বিভক্ত। এক সমাজে প্রায় দুই, এক দেশে দুই সমাজে দুই অর্থনীতি, পাকিস্তানি জমানার মতো। অসাম্য দূর করবার যেহেতু কোনো কমিশন গঠন করেনি।